নোয়াখালীর সুবর্ণচরে জেলা auto rice mills and flour mills শ্রমিক ইউনিয়নের সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার তেরো অক্টোবর সুবর্ণচর উপজেলার রাজদরবার হলরুমে এ সভার আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন সুবর্ণচর উপজেলা কৃষক দলের সভাপতি মোহাম্মদ শাহাদাত হোসেন। সাধারণ সভায় তিনজন নির্বাচন কমিশনের মাধ্যমে auto rice mills and flour mills শ্রমিক ইউনিয়নের নতুন কমিটি গঠন করা হয়। এতে নজরুল ইসলামকে সভাপতি ও জাফরুল্লাহকে সাধারণ সম্পাদক নির্বাচিত করা হয়। এ সময় শ্রমিক নেতা মজিবুর রহমান শামীম সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। সভা শেষে নবনির্বাচিত নেতৃবৃন্দ শ্রমিকদের অধিকার ও কল্যাণে নিরলসভাবে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন।
আমাকে সভাপতি নিয়োগ দেওয়া হয়েছে। আমি এই সভাপতির দায়িত্ব নিয়ে শ্রমিকদের জন্য যে যা যা করা দরকার চেষ্টা করবো ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে শ্রমিকদের পাশাপাশি তাকে সব কিছু করার জন্য। তো।
ভোটার তালিকা প্রকাশ করত। আবার খসড়া ভোটার তালিকার উপর কারো আপত্তি থাকলে আপত্তি শুনানি করত। ভোটার তালিকা আপত্তি শুনানি শেষে এই ভোটার তালিকা চূড়ান্ত বলি।